এগুলা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি, এর উপর হাই কোয়ালিটি কোনো হরিয়ানা হতে পারে না কোথাও না, যে যতই গল্প দেখ।
জি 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 ভাই, কোনো ছাগল হয় না। জি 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 নিঃসন্দেহে। জি, এই দুটো মেয়ে,
কারণ এগুলার কানে আছে মনে করেন আঠারো ইঞ্চি করে মোটামুটি।
কানের লেন্থ পরিপূর্ণ ফোল্ডিং, খুব সুন্দর,
জি জি। আর এ দেখছেন কানের সর্বোচ্চ। আর এই যে এই যে গলার নিচে ঝোল দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
গলা কম্বল। জি,
তিনটা বাচ্চা দুধ খাওয়ার পরে এর মায়ের দুই আড়াই লিটার দুধ হয়েছে।
এর মায়ের তো বলা যায় একটা বড় সড় দুধ।
এর মায়ের বিশাল বড়। এর মা একচল্লিশ ষাট, বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এর মায়ের।
জি, এর মা আছে আপনার হাতে যেটা সেটা হচ্ছে পাঠার বাচ্চা,
জি, প্রেগনেন্ট হয়েছিল আবার। জি জি, পাঠার বাচ্চা। আর এই যে এই দুটো হলো পাঠের বাচ্চা দেখাই।
এই দুটো পাঠির বাচ্চা
এই যে আগে পাঠার বাচ্চাটা দেখান।
দেখে নেন। হ্যাঁ, এই যে দেখেন,
এটা কিন্তু বয়স চলছে এটা মোটামুটি সাত মাস, সাত মাস।
সাত মাস।
জি, সাত মাস রানিং বয়স।
আচ্ছা আচ্ছা, সাত মাস করে বয়স,
আল্লাহর রহমতে এগুলা দুই আড়াই বছর বয়স হলে এগুলা এক একটা ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি হাইট হবে।
এগুলো হাইট হবে।
জি জি, এই পাঠাগুলা।
জি জি জি, সুঠাম দেহ, সুন্দর পাঠা নিতে পারেন।
আর মেয়েগুলা ইজি ভাবে চল্লিশ একচল্লিশ হয়ে যাবে।
হ্যাঁ, জি জি জি,
খুব আনকমন, সর্বোচ্চ ডবল হাড্ডি। হ্যাঁ,
মানে খামারের জন্য নাম্বার ওয়ান ব্রিডার হবে কিন্তু দর্শক।
সর্বোচ্চ বিটার, বিটার সর্বোচ্চ।
জি জি জি,
মানে এই তিনটা জিনিস একসঙ্গে যে নেবে তার আর কোনোদিন ছাগল কিনতে হবে না।
ছাগল কিনতে হবে না,
আর তিনটা ছাড়া আমি বিক্রি করবো না, যেই নেবে তিনটা একসঙ্গে, তিন ভাই বোন।
বিক্রি হবে নাকি? আচ্ছা আচ্ছা, জি, কারণ তিনটা একই মায়ের একই গেট।
হ্যাঁ, মানে আমি দেখে দিচ্ছি, আগে দেখাই।
জি দেখেন,
মানে একটা কাউকে ছাড়া কেউ থাকে না, এরকম অবস্থা।
কেউ থাকে না। আচ্ছা আচ্ছা, এই যে এটা মেয়ে,
এই যে দেখেন কোয়ালিটি কাক বলে, জি
কোয়ালিটি কাকে বলে চোখ না দেখে নিন।
দেখছেন কি কোয়ালিটি।
জি, পরিপূর্ণ ফোল্ডিং, কানের লেন্থ তো মাশাআল্লাহ হেভি লেন্থ।
হ্যাঁ, এই যে গলার নিচে ঝোলটা দেখেন, আর সর্বোচ্চ তলা দেখছেন, এই বাচ্চা সাত মাস বয়সে বাচ্চার তলা।
এটা গাভিন আছে নাকি?
না না, বাচ্চা সাত মাস, এগুলা তো ধরেন প্রথমেই ওই দশ এগারো মাসের আগে প্রেগনেন্ট হবে না।
তোলা নামছে। জি, প্রজনন ক্ষমতা আসে না। ধন্যবাদ।
জি, হলেও দেওয়া যাবে না।
জি জি জি,
তবে সর্বোচ্চ ইয়ে হলো আপনার, জি জি টান লাগছে।
পাঠা গলা টান লাগছে, ওটার গলা টান লাগছে। জি জি জি,
ওই সবচেয়ে নিয়ম হলো দুই দাঁতের আগে প্রেগনেন্ট না করানো ভালো।
সবচেয়ে ভালো। জি জি জি, সুন্দর পার্সেন্ট।
জি, সবচেয়ে ভালো, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। হ্যাঁ, জি জি, এটা মেয়ে।
জি, এটা মেয়ে, আরেকটা মেয়ে আছে, ওটা দেখা যান একবার নিচে ক্লিন ভাবে।
জি জি, ওটাও দেখাই। জি ধরেন, এই যে এই যে দেখেন কোয়ালিটি কি দেখছেন।
দর্শক চোখ নিয়ে দেখে নিন যে কোয়ালিটি কাকে বলে। ওরে বাবা, হেভি গেটআপ।
হ্যাঁ, আর কান, কানের তারপরে যে গলার নিচে ঝুলটাই মনে করেন অন্যরকম, কোনোটার চেয়ে কোনোটা কম না।
তিনটা কিন্তু আসলে কোনোটা চেয়ে কোনোটা কম না। অনেক রোদ চলে আসছে দর্শক, অনেক রোদ চলে আসছে, প্রচুর রোদ,
আর একটাই কারণ যে দুধের মানে ঘাটতি নাই এর মায়ের, সর্বোচ্চ কোয়ালিটি ফুল দেখছেন।
ঘাটতি না। জি, যার কারণে এদের গ্রোথ ভালো হয়েছে।
জি জি, কোয়ালিটি কাক বলা হয়।
আচ্ছা, মোটামুটি তিন মিনিট সাত মিনিট সময় খাইয়ে ফেললাম, কিন্তু সঠিক বর্ণনা দিলাম। হ্যাঁ, এটা আপনাদের জন্য অনেকটাই ভালো হবে।
জি জি, তবে একটু মানে এই যে মনে হয়েছে একটু মানে থাকে না, এদেরকে ছাড়া ওরা থাকে না।
ও তো চলে আসতো, নড়াচড়া করলে চলে আসে দেখি একসঙ্গে একত্রে।
ছেড়ে দেন, ছেড়ে দেন। জি জি, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, আসো আসো আসো।
<laughs> দেখেন খুব মিল, এদের মধ্যে খুব মিল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, টান দিলে একবারে চলে আসবে, কেউ কাউকে ছাড়া থাকে না।
এই যে এই যে এই যে চলে এসেছে, দেখেন দর্শক কত মিল এদের মধ্যে।
এই জন্য একসঙ্গে ছাড়া বিক্রি করবো না আমি।
আচ্ছা আচ্ছা, তিনটা একত্রে বিক্রি হবে।
একসঙ্গে, জি, তিন ভাই বোনকে একজন নিতে হবে।
আচ্ছা দর্শক, এখানে বলাই যায় তিনটা মিলে একটা রেডি খামার, কারণ একটা পাঠা আছে।
জি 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 জি, রেডি খামার। আর এগুলা পার্সেন্টের কোথাও পাবেন না, সহজে পাবেন না।
জি জি জি,
যারা আপনার দেখা যাচ্ছে পোষার জন্য নেয় তারা কিন্তু এগুলো বাচ্চা হলে কখনো সেল করে না।
কখনো সেল করে না। জি আচ্ছা, ওটাকে ধরে নেন, ধরে নেন, সমস্যা নেই।
জি জি
রানিং ভিডিও আছে, থাক, কোনো সমস্যাই নেই।
সেতু ভাই, সুঠাম দেহে সুন্দর পার্সেন্ট, এক কথা বলা যায় কোয়ালিটির রাজা।
জি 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 জি
তো তিনটা যেহেতু আপনার দুইটা মেয়ে একটা পাঠা, তিনটা মেয়ে একটা প্যাকেজ, একটা পরিবার, দরদাম কেমন কি আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এগুলা ধরেন আলাদাভাবে বিক্রি করলে এগুলো বাচ্চা সাত মাস বয়স তো, এই যে এই বাচ্চা সর্বনিম্ন ষাট হাজার টাকা বিক্রি হবে, সর্বনিম্ন ষাট হাজার পঞ্চান্ন হাজার এরকম।
জি, অনায়াসেই হয়ে যাবে। জি, এরকম দামে বিক্রি হবে।
এই যে পাঠার বাচ্চা এগুলা সত্তরের নিচে কেউ দিতে পারবে না, যে যতই গল্প দিক পাবে, পার্সেন্ট কম হবে।
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট কম হবে।
এগুলা শিং পেঁচায় উঠবে, একবারে সেরকম পেঁচায় উঠবে, কেবল বাচ্চা এগুলা।
জি জি জি, হ্যাভি পার্সেন্ট।
সেক্ষেত্রে তিনটা মিলে একসঙ্গে একসঙ্গে যদি তিনটা কেউ নিতে চাই ফিক্সড দাম এক লক্ষ ষাট হাজার রাখবো, তিনটা মিলে এক লক্ষ ষাট হাজার।
জি, তিনটা মিলে একত্রে এক লক্ষ ষাট হাজার।
জি জি তাহলে জি জি দেখা যাচ্ছে আপনার পাঠাটা পঁয়ষট্টি হাজার, আর মেয়ে দুটা দুইটা মিলে দেখা যাচ্ছে হয়তো এক লক্ষ বা পঁচানব্বই ধরলাম, সেক্ষেত্রে এক লক্ষ ষাট হাজার।
আচ্ছা, যে ক্রয় করুক সে বিকাশ খরচ টাকা পাবে। জি, এক লক্ষ। আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট হাজার তিনটা মিলে।
জি জি তিনটা মিলে একসঙ্গে।
ভাই, ভিডিও স্ক্রিনে একটা কম বয়স ছাগল হয়ে যাচ্ছে, বিটল, মাশাআল্লাহ।
জি এটা বিটল ভাইয়া, এটা নাগরা বিটল, তবে নাইনটি পার্সেন্ট সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি,
এটা new adult, new adult কেবলমাত্র দুই দাঁত।
new adult,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এক মাস সাত দিন।
এক মাস সাত দিন,
জি এক মাস সাত দিন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
নিঃসন্দেহে
এগুলোই হান্ড্রেড বলে বিক্রি হবে অনেক জায়গায়।
অনেক বাণিজ্যিক খামারে।
জি জি এই যে দুই দাঁত, কেবল দুই দাঁত।
কিছু দাঁত দেখা দিই, অ্যাকুরেট দুই দাঁত।
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
জি, চল্লিশ, আনকমন এবং সুন্দর।
খুব আনকমন সৌন্দর্য। জি
দরদাম কেমন কাছে ভাই?
এটা দাম পড়বে ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো। ভাই, আর একটি বড় সমান ছাগল,
জি হ্যাঁ বড়, এটাও বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, খুবই আনকমন একটা ছাগল এটা।
বিটলের ক্রস। জি জি জি,
এটা বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
অলরেডি দিয়ে দিয়েছে।
জি জি দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা দুই মাস রানিং চলছে।
রানিং চলে, প্রেগনেন্সি বয়সকাল,
দুধ হতো মোটামুটি দেড় দুই লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, অল্প দুধ হয়, হয়তো এক এক লিটার বা তার কম হয়।
অল্প দুধ হয়। এর বর্তমানে হাইট এবং লাইভের কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি হবে, নতুন ছয় দাঁত।
তেত্রিশ প্লাস, পঞ্চাশ থেকে পঞ্চান্ন, নতুন ছয় দাঁত, মাশাআল্লাহ, টপ গ্রেড, একবারে হাই কোয়ালিটি।
জি সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ক্রস হিসেবে মানসম্মত।
জি ডবল হাড্ডি। জি এটা দাম পড়বে ফিক্সড তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার।
দরদাম ভাই কেমন কি আসে? ফিক্স প্রাইস তেত্রিশ। ভাই, চেহারা সোজা মনে হচ্ছে বলগা হরিণ, হেভি কোয়ালিটি।
জি এটা বলগা হরিণ যে কি নাম, এটা আমি নামটা নতুন শুনলাম, হ্যাঁ কিন্তু আমি তো বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা
এটা হরিয়ানা নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট খুবই আনকমন একটা ছাগল।
আচ্ছা, মাশাআল্লাহ। জি,
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পাঠা দেওয়া।
পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন বয়স চলে প্রেগনেন্সি।
জি এখন রানিং দুধ হয় এক লিটারের উপর।
আচ্ছা, হাইট এবং লাইভ কেমন আছে?
আর ছাগলটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ, চৌত্রিশ, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন থেকে ষাট কেজি।
চৌত্রিশ, পঞ্চাশ থেকে ষাট কেজি।
জি জি তবে আনকমন, একদম আনকমন।
আচ্ছা, বলা হয়েছে হরিণের একটা প্রজাতি যেটা মোটামুটি অনেক বড় সাইজ হয়।
কেবলমাত্র চারটে দাঁত, এই যে দেখে দেন, চার দাঁত।
আচ্ছা, চার দাঁত, ঠিক আছে, সুন্দর, এক কথা সুন্দর কোয়ালিটি, ভালো পার্সেলের ছাগল।
জি খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ ডবল হাড্ডি, খুবই সৌন্দর্য। জি জি এটা দাম পড়বে ভাই সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার।
দরদাম দাম পড়বে সাঁইত্রিশ হাজার ফিক্স প্রাইস। ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
জি হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস।
জি, মার্শাল্লাহ।
এটা বিটল, তবে ক্রস আছে আর কি, Ninety percent.
ক্রস আছে। জি
ছাগলটা খুবই আনকমন। এ ছাগলটা বাচ্চা দেয় দুইটা করে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি। আচ্ছা আচ্ছা,
কিন্তু ছাগলটার প্রধান বৈশিষ্ট্য হলো দুই লিটার আড়াই লিটার দুধ হয় বাচ্চা খাওয়ার পরে।
দুধ হয় না?
দুধ শুকিয়ে গেছে, দেখেন বাটগুলা কত বড়, মাটির সাথে ঠেকা ঠেকা।
আচ্ছা, ওটা ভালো। রানিং ছাগল, খুব সুন্দর।
প্রেগনেন্ট এটা দ্বিতীয়বারের মতো, এটা চার মাস প্লাস প্রেগনেন্ট, চার মাস প্লাস প্রেগনেন্ট দ্বিতীয়বারের মতো।
চার মাস প্লাস প্রেগনেন্ট রয়েছে, সুন্দর সুঠাম দেওয়া, সুন্দর পার্সেন্ট।
এই যে দাঁতে কেবল চারটা, কেবল চারটা।
হ্যাঁ, মাত্র চার দাঁত। আচ্ছা, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন।
জি, এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস আছে, আর লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজি প্লাস।
হ্যাঁ জি, পঞ্চাশ কেজি প্লাস।
জি, প্রেগনেন্ট গ্যারান্টি চার মাস প্লাস।
দরদাম ভাই কেমন কি আসে? চার মাস প্লাস, হাইট গ্যারান্টি।
জি জি অবশ্যই গ্যারান্টি। জি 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 এটা দাম পড়বে ফিক্সড তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি। দরদাম বলেন ভাই। ফেরদৌস ভাই, আর একটি বড় সমানের ছাগল, নিঃসন্দেহে অনেক বড়,
জি জি, বিশাল বড়, বিশাল বড় ছাগল। এটা বিটল এবং যমুনাপাড়ের সাথে মিক্স আছে।
মিক্সিং।
জি,
আচ্ছা, দুইটা পিলে ক্রস হয়েছে, তবে কোয়ালিটি ভালো।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
বাচ্চা কাচ্চাদের রানিং না ভাইয়া?
জি, বাচ্চা এটার দুইটা করে বাচ্চা দেয়, এটা দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, তৃতীয়বারের মতো
প্রেগনেন্ট এবং দুধ হয়, এক লিটারের উপর দুধ হয় এখনো, তবে খুবই আনকমন।
দুধ হয়। গাভিনের বয়সটা কেমন চলে?
এটা গাভিন মোটামুটি দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস, নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
দুই মাস প্লাস। আচ্ছা, ছয় দাঁত।
খুবই আনকমন একটা ছাগল দেখেন, খুবই আনকমন।
জি জি জি। হাইট এবং লাইভ ওয়েট
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চান্ন কেজি প্লাস।
পঞ্চান্ন কেজি প্লাস।
আর লেজ কত বড় দেখছেন, লেজ খুবই সৌন্দর্য।
এক কথা বলা যায় সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট।
জি, খুবই ভালো।
দরদাম ভাইয়া কেমন কি আসে?
এটা দাম পড়বে ফিক্সড, যদি কেউ নেয় পঁয়ত্রিশ হাজার পড়বে, পঁয়ত্রিশ হাজার।
কেউ যদি সংগ্রহ চায় সেক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার লাগবে ফিক্সড প্রাইস কিন্তু।
জি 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 জি,
হ্যাঁ ফেরদৌস ভাই, এবার কি এসেছেন আনকমন কোয়ালিটির?
আনকমন এটা বছরের সেরা জিনিস ভাইয়া, বছরের সেরা জিনিস।
আচ্ছা আচ্ছা, জি,
এটা একটা বেলচা তথা পাঠার বাচ্চা ভাইয়া, পাঠার বাচ্চা।
পাটা বাচ্চা সামনেটা, আর ওটা মা নাকি?
জি, এটা মা, কিন্তু বাচ্চা দুইটা ছিল ভাইয়া, মেয়ে বাচ্চাটা আপনি দেখছিলেন তো এর আগে, কিন্তু মেয়ে বাচ্চাটা গত সপ্তাহে এক স্যার নিয়ে গেছে আর কি।
জি জি জি, দেখলাম। ও আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা ছিল দর্শক।
মেয়ে বাচ্চাটা দিয়েছে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে আনকমন।
খুবই আনকমন, যত পাঠায় থাক মানে এগুলো হবে শিরা বিটার, এই গলার নিচে ঝুলে হবে একটা কর, এই যে যে ঝুলটা একটা করে হবে।
এই যে দেখেন, সেরা মিলে হবে নিঃসন্দেহে, খুবই সুন্দর।
মুখের ব্যান্ড দেখছেন?
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। জি,
আর মাটা কিন্তু প্রথমবারেরই বাচ্চা, প্রথমবারই বাচ্চা দিয়েছে দুইটা, এটা পাঠা আর আরেকটা পাঠি।
প্রথমবার। জি, আচ্ছা আচ্ছা,
পাঠিটা সুন্দর ছিল, ওটা ছিল হয়ে গেছে সর্বোচ্চ।
জি না, বাচ্চা দেখলাম যখন এলো মোটামুটি পনেরো বিশ দিন আগে, সে সময় দেখলাম আমি, খুব সুন্দর কিন্তু ছিল।
জি জি জি, এই মাটা কিন্তু বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা, আর বাচ্চা হচ্ছে একদম বেলচা তোতা, আর বাবার মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেলচা কথা, মাশাআল্লাহ, টপ লেভেলের বাচ্চা।
আমার খামারের যে পাঠা, ওই পাঠার কালার আছে।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
আর ব্যান্ড দেখেন, ব্যান্ড কাকে বলে দেখছেন?
ব্যান্ড কাকে বলে?
আর গোলাপ ফুল, আর লেজ হলো গোলাপ ফুল।
ফেরদৌস ভাই, মাংস কি একসঙ্গে সেল হবে না কি ভিন্ন করা যাবে?
জি যে অবশ্যই একসঙ্গে দুধ খায় ভাইয়া।
দুধ খায় না?
আরে মা কেবল মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে এই যে।
দুই থেকে চার হয়েছে, কম বয়সী, একেবারে কম বয়সী।
জি, চার দাঁত হচ্ছে কেবল।
হ্যাঁ দেখেন, মানে সেরা।
এই এই বাচ্চা রেখে আবার মা প্রেগনেন্ট দেড় মাস, দেড় মাস।
দেড় মাস, যাতেও ভালো, সুন্দর।
জি জি জি, সাড়ে তিন মাস বাচ্চার বয়স।
বাচ্চার গ্রোথ দেখেন কত সুন্দর গ্রোথ,
যে গ্রোথ, এই যে বাচ্চার দুধ খাওয়া দেখেন,
খাও খাও দুধ খাও বাবু, দুধ খাও।
আসো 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 আসো, খাও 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 খাও, লাগে না, ভয় করছে, লে আসেন লে আসেন, ভয় করতেছে, ভয় করতেছে, ও খাতে দেয় না, প্রেগনেন্ট আছে তো, ও কিন্তু খায় বাচ্চা, পরিপূর্ণ দুধ খায়, তারপরে দুধ খাওয়া দেখাই।
আচ্ছা আচ্ছা, একবারে গোলা কমাতে শুরু করে একটু জেড। এই যে এই যে, হ্যাঁ খুবই সুন্দর, মানে দুষ্টু আছে, লড়াচড়া করছে। <laughs> বাচ্চা বড় হয়ে গেছে মোটামুটি, সুন্দর পার্সেন্টের বাচ্চা। আচ্ছা আচ্ছা, খাওয়ার সমস্যা নেই, থাক, না খেলে সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, অনেকে দেখে নিতে চায়, যাও বাবু দুধ খাও, মা দুধ খায় দেখাও একটু।
আসো আসো, হ্যাঁ হ্যাঁ, এলে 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 এলে, হ্যাঁ হ্যাঁ, ছাড়েন ছাড়েন, জি জি, প্রচুর পরিমাণ পালান, হেবি কলা বানা, হ্যাঁ থাক, খাবে খাবে, জি জি।
দুধ টানতে তো ভালো, খুব সুন্দর। এ টু জেড কালার, ঠিক আছে, সমস্যা নেই। ভাই দরদাম কেমন কি আসে?
এটা ভাই একসঙ্গে মেয়ে বাচ্চাটা পঞ্চান্ন হাজার সেল করছি, আলাদা যদি বাচ্চা সেল করি সর্বনিম্ন মানে পঁয়ষট্টি হাজার টাকা সেল করতে পারবো, কিন্তু ওটা না, মা আর বাচ্চা একসঙ্গে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে সেল করবো।
জি আচ্ছা আচ্ছা, একত্রে বিক্রি হবে একত্রে।
জি একত্রে, জি দুটা মা বাচ্চা সব আমি দিয়ে দেবো।
বিকাশ কস্ট কেমন কস্ট? ফেরোজ ভাই এটা কোনো ছাগল?
জি এটা বিটল ভাইয়া, বিটল নাইনটি পার্সেন্ট, কারণ একটা হান্ড্রেড বিটলের যা বৈশিষ্ট্য এর মধ্যে সবে আছে, শুধু চোখটা লাল আছে, আর এই যে শিং পিসের দেখে কান আম পাতা কান, আর দেখেন কত বড় হাইট, কেবলমাত্র দুই দাঁত, এটা মাত্র দুই দাঁত, নিউ মডেল প্রথম প্রেগনেন্ট এটা, এটা দুই মাস রানিং, এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
বিটল। জি ভাই, সেটা বিদ্যমান আছে। জি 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 ভাই, এই যে মাত্র দুই হাজার? আচ্ছা আচ্ছা, জি ভাই, পঁয়তাল্লিশ কেজি প্লাস, মাশাআল্লাহ সুন্দর পাচ্ছেন। হ্যাঁ জি
খুবই সুন্দর গলা কম্বল দেখেন, আর কালারটাও খুব আনকমন কালার, একদম আনকমন।
নিঃসন্দেহে সাদা এবং কালো মিক্সিং।
জি জি খুবই সুন্দর, মাথায় শীত আছে, জি জি খুবই সুন্দর।
দরদাম ভাইয়া কেমন কি আসে? মাথায় একটু ইয়ে আছে। ভাই দরদাম কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাই ফিক্সড বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা।
জি জি
ফেরোজ ভাই পরিপূর্ণ চকলেট কালারের ছাগল।
জি চকলেট কালার, এটা পাঞ্জাব বিটল বলা হয়, পাঞ্জাব বিটলে নাইনটি পার্সেন্ট।
জি পাঞ্জাব বিটল নাইনটি পার্সেন্ট মাশাআল্লাহ।
জি খুবই কোয়ালিটিফুল আর বিশাল বড় ওই ছাগলটা।
জি জি, এই জাতীয় ছাগল ক্রস হলে কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি।